নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আবার মিলিত হয়েছি। সম্প্রতি আমি ভিয়েতনাম ট্যুরে গেছিলাম। 19শে এপ্রিল যাত্রা শুরু করেছিলাম এবং 29শে এপ্রিল ফিরে এসেছিলাম। সেই ভিয়েতনাম সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত বলবো। দেখুন, আমি কল্যাণী থেকে ট্রেনে করে বেলঘরিয়া নেমেছি। বেলঘরিয়া থেকে ট্যাক্সি ঠিক করতে গেছিলাম, কিন্তু ওরা 400 450 টাকা চাইলো। বাধ্য হয়ে আমি অটোতে করে এয়ারপোর্টের সামনে নেমেছি। এখান থেকে হেঁটে আমি আর তনুজা দুজনে যাচ্ছি। ভারী সুন্দর সাজানো গোছানো রাস্তা। বাঁদিকের ওই রাস্তা দিয়ে একটু উঁচু দিয়ে বাঁক নিলেই ইন্টারন্যাশনাল এন্ট্রিতে আমরা চলে যাব, নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এই দিনেশ, জ্যোতি এরা সব চলে এসছে এখানে। মোম ইয়ে চলে এসছে। এই যে তনুজা, আমাদের টিম এই যে সব এখানে। এখানে এই যে সুভাষ দা, আমাদের বগুড়ার সুভাষ দা যাচ্ছে, ওই শিবুদা, আমার বন্ধু দীপঙ্কর, ওয়াইফ আর দুই মেয়ে চলে এসছে। আর আমাদের এখন একজন বন্ধু বাকি আছে, আশিস বিশ্বাস, ও অন the ওয়েতে রয়েছে। ঠিক আছে, ওকে বাই।
ওখানে অত বড় বড়।
আমরা প্লেনে ওঠার আগে লাউঞ্জে বসে আছি। এই যে সবাই এখানে বসে আছি। এই যে আমাদের গ্রুপ, এরা সবাই যাবে। এই পুরো লাউঞ্জটা, এদিকে ওই যে প্লেন। এখন প্লেনে যাচ্ছি, প্লেনে।
তনুজা আর আমি বসে আছি।
দিনেশ বসেছিস? জ্যোতি,
তনুজা জানলার পাশে সিট পেয়েছে, আমি ওর পাশে বসেছি। প্রথম প্রথম প্লেনে উঠবে, ভয় ভয় করছে ওর।
এই যে আমাদের হোটেল,
সকালবেলায় আমাদের হোটেলটা এই যে আপনাদের একটু দেখাই, 3 স্টার হোটেল। বাইরের দৃশ্য খুব সুন্দর,
হোটেলের বাইরের থেকে দৃশ্যটা নেওয়া।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। রাস্তাঘাট দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
সমস্ত ভিয়েতনামের জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
সমস্ত ভিয়েতনামি মহিলারা সমস্ত জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে আছে টুরিস্টদের কাছে বিক্রি করার জন্য। আমাদের সঙ্গে দুজন স্বামীজিও আছেন, তারাও এসছেন এখানে ঘুরতে।
বাহ, ট্র্যাডিশনাল
কিন্তু সব কিছুর অনেক দাম।
পাংখা।
ভিয়েতনামের ট্র্যাডিশনাল টুপি।
হ্যালো। ওকে,
হোটেল, এই যে আমাদের হোটেলের রুমটা দেখুন, একটু দেখাই আপনাদের।
এই আমাদের হোটেল,
টিভি, আয়না, চা কাপ প্লেটের দেয়া আছে, চা কফি রাখা আছে, হট কেটলি আছে।
এই যে
বাথরুমটা দেখুন কত সুন্দর।
ইন্ডিয়ান টয়লেট।
পায়খানাগুলো ইন্ডিয়ান স্টাইলেরই কমুট। সকালবেলার ব্রেকফাস্ট দেখুন কত রকমের খাবার এখানে রয়েছে। পর্ক, বিফ, তারপরে আপনার চিকেন, বিভিন্ন রকমের সসেজ রয়েছে, অনেক ড্রাই ফ্রুট আছে, তারপরে ফ্রুটস আছে, চা, কফি, দই, কি লাগবে আপনার, ডিমের অমলেট, বয়েল, সমস্ত কিছু আছে। অনেক রকমের ফল রয়েছে, গরম গরম অমলেট বানিয়ে দিচ্ছে, পাউরুটি আছে, একেবারে যে স্বামীজিরাও খাবার খাচ্ছে।
Good morning, good morning.
এত সব খাবার খেতে খেতে মানে একটা করে আইটেম খেলেই আপনি খেতে পারবেন না, এত আইটেম সাজানো আছে।
হ্যাঁ প্রথম ব্রেকফাস্ট হলো? তনুজা ব্রেকফাস্ট কেমন? বাহ, আলু সিদ্ধ, পর্ক সিদ্ধ,
আলু সিদ্ধ, পর্ক সিদ্ধ, চাউমিন, এই যে sausage, chicken sausage, pork sausage.
chicken sausage, pork sausage.
আমি তো সবই খেয়েছি।
হ্যাঁ বাসন্তী বল, কেমন লাগছে?
আশফলগুলো কি বিশাল বিশাল।
কই আসফল?
আরে চলে গেল স্কুটারে করে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা ছোটবেলায় আশফল খেয়েছি।
বাসন্তী কেমন লাগছে ভিয়েতনাম?
খুব দারুণ লাগছে।
দারুণ। হ্যাঁ জামাইবাবু কেমন লাগছে? আচ্ছা,
এই যে একটা বাতাবি লেবু গাছে দেখুন কি ভাবে লেবু ধরে আছে, পেকে টইটুম্বুর হয়ে আছে।
বাতাবি লেবু কেমন ধরেছে এই গাছটা, অপূর্ব।
গাছটা বনসাই করে রাখা। আহ, বিউটিফুল।
বাতাবি লেবু গাছ হোটেলটা রয়েছে। আমার পেছনে বাতাবি লেবু দেখা যাচ্ছে, দেখুন কি অদ্ভুত ফল ফলেছে।
Palace, Reunification Palace or Independence Palace. Okay. Modern Ho Chi Minh City.
আজকে আমাদের দেখাবে Palace এবং old post Office.
Ho Chi Minh City is a new name. Yeah, new name just around 1976. 70.
আমি হয়তো উচ্চারণের জন্য অসুবিধা হচ্ছে, আপনারা জানেন সব কিছুই, তবু মনে করি।
আপনারা শুনতে পাচ্ছেন? Socialist Republic of Vietnam. Form of government, আমাদের ওখানে নানান রকম ফরমেশন আছে গভর্নমেন্টের, এখানে ফর্ম অফ গভর্নমেন্ট হচ্ছে সোশ্যালিস্ট রিপাবলিক।
Bán đi đường Trương Định anh.
Capital Hanoi.
Hả? Bán đường Trương Định đi này nó cắt đường vòng vòng.
লোক সংখ্যা, আবারও বলি, লোক সংখ্যা 10 কোটির কম।
Pasteur đâu quẹo được đâu.
আমাদের বাংলার থেকে কম।
Dạ.
পশ্চিমবাংলায় প্রত্যেক দিন যাতায়াত করা যা কিছু আছে সব নিয়ে 10 কোটির ওপরে আমাদের লোক সংখ্যা।
Khoan để.
Official language Vietnamese. Money dong, DONG, dong. Area, সারা দেশটার টোটাল, গতকাল রাত্রিবেলা বলছিলাম, দেশটা দেখতে ইংরেজি এসের মতো। আমরা এসের তলা থেকে শুরু আরম্ভ করেছি। এসের তলা 247 square kilometre. Major mountain Annam Cordillera, major mountain Annam Cordillera, major river.
আমরা আজকে দেখব old post office আর people's committee হল।
কমে পরশুদিন পুরো একটা বেলা মেকং।
আমরা আগে পিপলস কমিটি হলটা দেখে তারপরে ফেরার পথে ওল্ড পোস্ট অফিসটা দেখব, কারণ ওটা বন্ধ হয়ে যাওয়ার কথা
আজকে যেটি জায়গায় ঘুরছি,
Yeah, this is the post office, everyone.
আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে old post office,
Because now we go to visit the palace first. Because otherwise the palace, they close at 12. Okay.
আমরা প্রথমে প্যালেসে যাব, কারণ Palace সারা রাত 11টায় বন্ধ হয়ে যাবে।
After that, we come back here.
old post office French ঘরানায় তৈরি এটা।
আমাদের সঙ্গে এখানকার টাইমের ফারাক হচ্ছে দেখে
এটা মেরিমা। ভিয়েতনাম সম্পর্কে অনেকে একটা ভ্রান্ত ধারণা আছে, ভিয়েতনাম পরিষ্কার পরিচ্ছন্ন সিটি না নোংরা, কিন্তু আমি এসে দেখলাম সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝাঁ চকচকে শহর। কোথাও একটা পাতাও পড়ে নেই, একটা প্লাস্টিক বোতল টোতল কিছুই নেই।
বলছে ডলারে পেমেন্ট করতে হবে। টাকা দিলে 600 টাকা
কাশ আমরা যদি এরকম হতে পারতাম, আমাদের দেশটাকে যদি এরকম সাজাতে পারতাম। এই যে People's committee hall,
Now we go there. Palace, palace, Reunification Palace.
এর সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই যে প্যালেস, এখানে ভেতরে ঢুকবো আমরা। ওই যে আমাদের বাস। ভিয়েতনামের 50তম স্বাধীনতা দিবস পালন হবে 30শে এপ্রিল, যার জন্য ভিয়েতনামকে একদম লালে মুড়ে দিয়েছে। এখানে এসে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের আমলে যেমন লাল ফ্ল্যাগ দেখা যেত, সেই রকম একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
লাল পতাকা নিয়ে সবাই ফটো তুলছে, সেলফি তুলছে, আর লোকে লোকারণ্য চারিদিকে।
মধ্যে আমরা প্রবেশ করেছি। এই যে প্যালেসটা দেখুন, সামনে প্যালেস।
এখানে একটা মাত্রই পার্টি, কমিউনিস্ট পার্টি। 1975 সালে স্বাধীনতা পেয়েছিল এই দেশ। আমেরিকাকে যুদ্ধে হারিয়েছিল, ফ্রান্সকে যুদ্ধে হারিয়েছিল। আমেরিকার যে সৈন্য পাঠিয়েছিল তখন ভিয়েতনামের জনসংখ্যা থেকে বেশি সৈন্য পাঠিয়েছিল, তাই তারা ভিয়েতনামকে কবজা করতে পারেনি।
হ্যাঁ
ভিয়েতনামের মানুষ দেখিয়ে দিয়েছে কি করে সংগ্রাম করতে হয়।
Palace here.
তাই তখন পশ্চিমবঙ্গে আমরা ছোটবেলায় শুনেছি একটি slogan ছিল, তোমার নাম আমার নাম Vietnam Vietnam.
Ladies and gentlemen, we are now in the palace. We call it Reunification Palace. This is the new palace, but the original palace is built in 1868 by the French, for the French governor stay in Saigon last time. And they use the French. This is a banquet room. After meeting, they come in here for lunch or dinner here. Yeah, just for eating room.
Okay, meeting room. হ্যাঁ
চলেন। Yeah.
হ্যাঁ,
Cabinet room. There's a green carpet, make more friendly when they come together for meeting.
okay, Meeting room. দাঁড়াও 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 দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
Rất là đẹp này. Ai chụp? À đây đây.
হ্যালো,
নড়ে কেন?
এটা তো ঢাকা।
এই যে হাতির দাঁত, ওই দেখ, ওই যে
হ্যাঁ হ্যাঁ, হাতির
Dressing table, dressing table.
Đi cùng đấy, bám nhau đi chốc tìm thế nào được. Đi ra cùng nhau bám nhau mà đi.
Level 2.5 meters deep, deeper. It's the first level. Yeah. It's a Vietnam map. This is a Vietnam map here.
হ্যাঁ, Vietnam map.
You can see.
হ্যাঁ
Hanoi is the capital of Vietnam now. Yeah, and going down here, the Saigon, here Ho Chi Minh City.
হ্যাঁ,
From Ho Chi Minh City to Hanoi.
এইখান থেকে আমরা ওইখানে থেকে যাব।
Yeah.
Radio station.
Yeah, all the U.S. objects here. They still left here after the war. They're still here. It's not like a museums now.
আর একটা bunker
Nobody uses anymore.
ছিল, সেই এইসব মডেল দিয়ে কথা বলতো।
ছিল এখন মুঠি ফোন আর
না,
See now in the museum only.
হ্যাঁ,
সব
পুরোনো আমলের অ্যাম্পলিফায়ার। আর এই যে এখানে কম্পিউটার, এই যে পুরোনো আমলের computer, এই যে
It's a telex. It's a telex typewriter. All computer.
Old type
All type.
এইখানে typewriter, এখানে এই যে পুরোনো টাইপরাইটার।
All type. It's only in the museum. <laughs>
আরে বাবা,
SBNG column.
Typewriting.
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
এটা আর একটু নিচে, এটা বন্ধ আছে, এটা ঢোকা নিষেধ। এই bedroom,
Outside, outside.
President, who was the president that time?
The second president, Nguyễn Văn Thiệu, Thiệu president, the second president.
After Ho Chi Minh.
No, no, no. After Ngô Đình Diệm president.
Okay, okay.
Yeah, Ngô Đình Diệm president. The second president working here.
second প্রেসিডেন্টের রুম। আরো নিচে নামছি আমরা।
Oh, nice. Here they have provided fan.
Bunker,
Another way, yeah, another way to go there, but they block already. Security room.
security room.
Before enter the room, have security. There are more rooms underground here. In the building here, 96, around 96 rooms.
হ্যাঁ,
Have a power
হ্যাঁ
সোলজারদের খাবার বানানোর জায়গা, ডাইনিং রুম। হ্যাঁ, প্রচুর লোক খেত না। গ্যাস টেবিল, এত লোকের খাবার তৈরি হতো।
Sea coast, yeah. Here, 60 kilometers away from the sea. Yeah. Anywhere in Vietnam, we got seafood. Beer.
কীরকম সাজিয়ে অরিজিনাল।
এবার আমাদের একটি শপিং মলের সামনে নামিয়ে দিয়েছে। এখানে কেউ যদি কিছু কেনাকাটা করে, শুধু জামা কাপড় আর জামা কাপড়, ইলেকট্রনিক্স জিনিস এখানে আছে, ঘড়ি, পারফিউম, হুইস্কি, ড্রিঙ্কসের দোকান, বেশিরভাগই জামা কাপড়ের দোকান আর ফ্রুটসের দোকান আর আপনার এই ইলেকট্রনিক্সের দোকান।
জামা কাপড় আর জামা কাপড়, বাহ বাহ।
আমি খুঁজছিলাম ক্যাসিওর কোনো শোরুম আছে কি না, যদি আমার একটা ক্যাসিও ঘড়ির সাথে ব্যাটারি পাওয়া যায়, কিন্তু পেলাম না। এবং ডিজিআইয়ের নিয়ন Battery কিনবো তাও পাইনি।
Yes. হচ্ছে।
এদিকে আমরা একটু গরমের মধ্যে একটু বিয়ার খাওয়ার জন্য বসেছি,
ওকে, শহরে এসে আমরা এই প্রথম দিন ঘুরতে বেরিয়েছি, সেখানে এসে আমরা সাইগন বিয়ার খাচ্ছি, যে সিটিটা এখন নাম হয়ে গেছে হোচিমিন শহর।
সাইগন বিয়ার।
হ্যাঁ, ওকে, চিয়ার্স।
বিয়ারের দাম ইন্ডিয়ার মতোই
খুব সুন্দর সাইগন বিয়ার আমাদের খাওয়ার জন্য না, and we are feeling high.
$1.50 করে নিয়েছে, $1.50।
এটাও থাকবে।
ভিয়েতনামের রিক্সা দেখুন, এই যে এক ধরনের কাঁঠালের মতো এক ধরনের ফল।
No photo.
আকাশ চুম্বী সমস্ত বাড়ি, অদ্ভুত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। দেখুন কি সুন্দর। আপনারা যদি কেউ মন স্থির করেন ভিয়েতনাম যাবেন, অবশ্যই যেতে পারেন। তবে আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে গেছি, অন্নপূর্ণা ট্রাভেলস, খুবই সুন্দর ঘুরিয়েছে ভদ্রলোক দীপক কাকু, দারুণ ঘুরিয়েছে। এদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে এর সঙ্গে যেতে পারেন। এনাদের সামনে ট্যুর আছে Kenya, Sri Lanka.
Yeah, every set up all cannons here for shooting for anniversary. So 21 cannons they're preparing here. They put on the right side. You see all the cannons there. 21 cannons.
এখানে 21টা কামান রাখা আছে।
Yeah, they are going to fire on 20 April 1975.
30শে April কামান দাগা হবে 50তম স্বাধীনতা দিবস উপলক্ষে। সমস্ত কামানগুলো ওখানে রাখা আছে।
সেলিব্রেশন করার জন্য এই কামানগুলোকে সেখানে লাগা হবে।
আমরা চলে আসবো 29 তারিখ, 30 তারিখে হবে।
This is a Saigon River. Everyone from Saigon River here, we go to the ocean, go to the sea, around 60 kilometers more.
Saigon river, সামনে হচ্ছে Saigon river. এখান থেকে সমুদ্র 60 কিলোমিটার। জনসংখ্যা 10 কোটি মতো, আমাদের পশ্চিমবঙ্গ থেকে কম জনসংখ্যা। এখানে কেউ না খেয়ে মরে না, কেউ অভুক্ত থাকে না, কেউ বিনা চিকিৎসায় মারা যায় না। 12 ক্লাস অবধি এডুকেশন ফ্রি এবং মেডিকেল ফ্রি। রাস্তায় প্রচুর, দুপাশে বড় বড় সিটির দুপাশে তেঁতুল গাছ ভর্তি, সমস্ত দেখছেন তেঁতুল গাছ, তেঁতুল ধরে আছে। কি সুন্দর তেঁতুল গাছগুলোকে এরা রেখে দিয়েছে। প্রত্যেকটা গাছকে চারপাশ দিয়ে বেশ পাইপ লাগিয়ে সোজা করে রেখেছে।
লাঞ্চ হবে আমাদের।
একটি গাছও এরা মারতে দেয় না। আমাদের এখন লাঞ্চ টাইম,
তনুজা,
আমরা এসছি এই তন্দুরে লাঞ্চ করার জন্য, Indian restaurant.
Okay, buffet is there.
সমস্ত জায়গায় বুফে সিস্টেমে খাওয়াচ্ছে। অনেক রকমের আইটেম, ডাল থাকছে, সবজি থাকছে, পরোটা থাকছে, চাপাটি থাকছে, ভাত থাকছে, বড়া থাকছে, মিষ্টি থাকছে, পায়েস থাকছে,
আপনি নেবেন না?
ফ্রুটস থাকছে।
অনেক রকমের স্যালাডও থাকে। এলাহি কাণ্ড কারখানা খাওয়া দাওয়া।
এই যে প্রথম দিন আমরা ভিয়েতনাম ঘুরতে এসে আজকে হোচিমিন শহরে আমরা ট্যুর ট্রাভেল করছি। সেই ট্যুর ট্রাভেল করে দুপুরবেলায় যা দেখার দেখলাম, প্যালেস দেখলাম, মার্কেট দেখলাম, জামা কাপড় কেনার সবার ইচ্ছা ছিল, কিন্তু দাম দেখে কেউ আর কিনলো না। তারপরে আমরা দুপুরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি। এই যে এরকম সবাই আমাদের দীনেশবাবু, এই জ্যোতি, ইয়ে আমাদের দাদা, এই যে আমাদের দীপঙ্কর দাদা, সবাই দাদারা সব বৌদিরা সব খাচ্ছে। আমি একটু ভিডিও তুলে রাখছি, কারণ আমাদের মেইন ক্যামেরাম্যানের পীযূষ এখন খাবার আনতে গেছে, তো টাইমটাকে আমি ছাড়তে চাই না, তাই কিছুটা তুলে রেখে দিলাম। ওকে,
সকলের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার বান্ধবীর এখনো খাওয়া হয়নি। ও মন ভরে খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। খাও খাও খাও, ভালো করে বাড়ি যেয়ে ডায়েট কন্ট্রোল করবে।
অন্নপূর্ণা ট্রাভেলসের সাথে যোগাযোগ হলো আমাদের বগুলার মা ট্রাভেলসের শিবুদার সাহায্যে। শিবুদা আমাকে ওনার নাম্বার দিয়েছিল, উনি বলেছিল এরা ভালো ঘোরায়, ভিয়েতনামে যাবে, সেই জন্য ওনার সাথে যোগাযোগ করে এসেছি। তা দেখলাম শিবুদা সত্যি একজন ভালো লোকের সন্ধান দিয়েছিল। সত্যি দেখলাম শিবুদার পছন্দ আছে, ভদ্রলোক এত সুন্দর ঘোরালো আমাদের, ভাবা যায় না। আপনারা কেউ ভিয়েতনামে যদি আসতে চান, আমাদের বগুলার যদি কেউ আসতে চান, শিবুদার সঙ্গে যোগাযোগ করবেন। মা ট্রাভেলস আপনাদের ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করিয়ে দেবে। মা ট্রাভেলস বহু বছর ধরেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘোরাচ্ছে।
Inside of the old post office,
বিদেশে উনি নিজে গেছে কয়েকবার, কিন্তু tour party নিয়ে শুধু দুবাইতেই গেছে।
France স্ট্রাকচারে তৈরি করা।
যাই হোক, উনিও ছোটোখাটো বিদেশে ট্যুর করে, বড় ট্যুর করতে গেলে ওই অন্নপূর্ণা ট্রাভেলসের সঙ্গেই করে। শিবুদার ফোন নাম্বার, মা ট্রাভেলসের ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন। এবং অন্নপূর্ণা ট্রাভেলসেরও ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও দেখে ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তাদের বলবো একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক পেলে আমার এইসব ভিডিও করতে, ভ্রমণ করতে ভালো লাগে। যদিও আমার ভ্রমণ ঘোরা হচ্ছে নেশা, আমি পেশাদারি ইউটিউবার নই, আমি নিজের মতো করে ঘুরি, নিজের মতো করে ছবি তুলি
এই যে একটা চার্চ, এই চার্চটা দেখানোর মধ্যে ছিল
এবং নিজের মতো করে ব্লগ বানিয়ে আপনাদের দেখাই।
রিনোভেশন করার জন্য।
এই যে আমি একটু ড্রোনের শট নিয়েছিলাম, এখানে ড্রোন শ্যুট করতে দিচ্ছে না, এটা একটু নিয়েছিলাম, সেই সামান্য একটু আপনাদের সামনে তুলে ধরলাম।
এই যে একটা চার্চ, এই চার্চটা দেখানোর মধ্যে ছিল, কিন্তু
এটা একটা ভিয়েতনামের সবচেয়ে বড় চার্চ, কিন্তু রিনোভেশনের জন্য এটা আপাতত বন্ধ আছে।
রিনোভেশন করার জন্য।
এটা 1 বছর লাগবে রিনোভেশন কমপ্লিট হতে।
অনেক বড় চার্চ এটা। বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি কিছু কেনাকাটা করার জন্যে, দোকান দেখার জন্যে। সন্ধ্যা হয়ে এসছে, লাইট দিয়ে পুরো শহরটা এখন চকচক করছে।
এখন 6টা 20 বাজে, সন্ধ্যা 6টা 20 ভিয়েতনামের টাইম।
এই ভিয়েতনাম টাইম 6টা 20।
রাস্তাঘাট জমজমাট, শুধু হোটেল আর হোটেল, খাওয়া দাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান, এগুলোই ভর্তি।
আমরা আমাদের দেশ থেকে 1.5 ঘন্টা এগিয়ে আছি।
আমরা এই পাশে দাঁড়াই, না না এই পাশে দাঁড়াও না, এই পাশে দাঁড়াও, ওই পাশে অনেক ভিড় তো। What is the name this fruit? Truer.
স্ট্রুয়ার, এই কাঁঠালের মতো ফলগুলোর, বাতাবি লেবু, তার বিভিন্ন রকমের ফল, কাঁঠাল,
কাঁঠাল, কাঁঠাল।
স্পা, ম্যাসেজ সেন্টার, রাস্তা দুই পাশে ম্যাসেজ সেন্টার।
আমরা যে ব্যানানা লিফ হোটেলে খেলাম, এটা ইন্ডিয়ান হোটেল, এটা খুবই সুন্দর, এরা খুব ভালো হসপিটালিটি দেখালো।
এই যে ব্যানানা লিপ, এই হোটেলে আমরা রাত্রিবেলা ডিনারের জন্য এসছি। এখানে
এই যে আমরা
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই খাচ্ছে, আমি অনেক আগেই খেয়ে নিয়েছি।
উপরে আমাদের খাওয়ার ইয়ে ছিল, এখানে সব এই যে এক এক করে নামছে, এখানে খেয়ে দিয়ে সব বসে আছে।
একটা লঙ্কা গাছে কিরকম লঙ্কা ধরে আছে দেখুন।
এই ভাইয়ের সাথে কর্ণাটক থেকে এসছে, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিল। What is your name?
My name is Prasad.
Prasad. ও আচ্ছা আচ্ছা,
I'm Karnataka.
এ 8 বছর ধরে এখানে আছে, কর্ণাটকের থেকে এসছে।
Karnataka. Your family?
No, Kannada.
Karnataka, Canada.
Kannada, Kannada. Language is Kannada.
Language হচ্ছে Canada language বলছে।
Oh, language Canada, yes. You are single?
Yeah, single.
ও আচ্ছা আচ্ছা,
I'm living in Vietnam in 8 years.
ও একা একা এসছে।
ও আচ্ছা আচ্ছা, 18 ইয়ার্স,
8 বছর ধরে এখানে ও আছে, কাজ করে।
Yeah, 8 years in I live in Vietnam.
8 years. ও আচ্ছা আচ্ছা, <laughs> thank you ভাই, ওকে।
যাই হোক, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দু একদিন পরেই আসব। আপাতত আজকের 20 তারিখের প্রোগ্রাম এখানে শেষ হলো। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।